হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে করব লুচি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। লুচি বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। 2 কাপ ময়দা দিয়ে আমি এই লুচিগুলো বানাবো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি দিলে লুচি খেতে ভালো লাগে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার রেগুলার তেল, আপনারা ঘিও দিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিক্স করে নিব। 2 কাপ ময়দার জন্য 2 চা চামচ তেল দিয়েছি। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, দিলে মচমচে হবে, লুচিটা তেমন ভালো লাগবে না। এই দেখুন, এরকমই হবে। এবার নর্মাল গরম পানি দিয়ে মিক্স করে নিব। গরম পানিটাও বেশি গরম হওয়া যাবে না, হালকা গরম পানি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যেটা আমি হাতে ধরতে পারবো ওরকম পানি দিতে হবে। 5 মিনিট ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখুন, এবার একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, ডোটা এরকমই হবে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আমি পছন্দ মতো কেটে নিচ্ছি। সম্পূর্ণ লেচি আমি কেটে নিয়েছি। বানানোর জন্য একটা পিঁড়ি নিয়েছি, তেল লাগিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে বেলানো যাবে না। এবার একটা একটা বেলে নিব। সম্পূর্ণ লুচিগুলো আমি এরকম করে বেলে নিব। সম্পূর্ণ লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নিব। একটা কড়াইয়ের মধ্যে ভাজার জন্য তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে লুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, কত সুন্দর ফুলে উঠবে। সবগুলো এরকম করে ভেজে নিব। সব বেলপুরি আমি ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে লুচিগুলো নিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে বানাইলে। দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা ফুলকো ফুলকো, একদম সফট, নরম, তুলতুলে। পরিমাণ যদি ঠিক থাকে আমার মতোই আপনাদের লুচিগুলো হবে। আমি আজকে মুরগির মাংস আর সুজির হালুয়া দিয়ে আমাদের পরিবারে খাবে, এটাই আজকে শেয়ার করেছি। আপনারা যে কোনো মাংস, আলুর দম দিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন, পরিবারের সবার সাথে সার্ভ করতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।